আমি আগেই বলেছি, যে ধরনের অভিযোগগুলো এসেছিল সেই অভিযোগগুলো নিয়ে যদি স্বাস্থ্যভবন মিনিমাম পদক্ষেপ নিত তাহলে আজকে এই বাড়তি বিড়ম্বনাগুলো থাকতো না। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য ভবনের দিকে এবার সরাসরি আঙুল তুললেন kunal ghosh। তিনি বলছেন যে স্বাস্থ্য ভবনের কাছে আসা সমস্যাগুলো যদি খতিয়ে আগেই দেখা হতো তাহলে এতদিন এই সমস্যাগুলো হতো না। তার মানে তিনি কোন দিকে ইঙ্গিত করতে চাইছেন তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। আরজিকরের ঘটনা নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। এই অবস্থায় একের পর এক অভিযোগ সামনে আসছে, আর তাতে করে বিপাকে পড়েছে রাজ্য সরকার। এই অবস্থায় তৃণমূল নেতা kunal ghosh তিনি জানাচ্ছেন যে আমি আগেও বলেছি এই ধরনের অভিযোগগুলো এসেছিল, সেই অভিযোগগুলো যদি স্বাস্থ্যভবন মিনিমাম পদক্ষেপ নিয়ে দেখত তাহলে আজকে এই বাড়তি বিড়ম্বনাগুলো থাকতো না। কেন্দ্রীয় সরকার বিজেপির নেতা কর্মীদের কি পরিমাণ বাহিনী দিয়ে রেখেছিল সেটা এখন সামনে আসছে। কি বলছেন তিনি শোনাবো।
আর আগেও বলেছি, তো আজকে নতুন কিছু নয় যে যে ধরনের অভিযোগগুলো এসছিল সেই অভিযোগগুলো যদি তখনই স্বাস্থ্যভবন মিনিমাম পদক্ষেপ নিত তাহলে আজকের এই বাড়তি বিড়ম্বনার পরিস্থিতিটা বোধহয় অ্যাভয়েড করা যেত। আমি আর একটা বিষয় বলে রাখি যে কেন্দ্রীয় সরকার এ রাজ্যে বিজেপির নেতা কর্মী যাকে তাকে কি পরিমাণ কেন্দ্রীয় বাহিনী দিয়ে রেখেছিল সেটা এখন সামনে আসছে। আমি আর আগেও বলেছি, তো আজকে নতুন কিছু নয় যে যে ধরনের অভিযোগগুলো এসছিল সেই অভিযোগগুলো যদি তখনই স্বাস্থ্যভবন মিনিমাম পদক্ষেপ নিত তাহলে আজকের এই বাড়তি বিড়ম্বনার পরিস্থিতিটা বোধহয় অ্যাভয়েড করা যেত। আমি আর একটা বিষয় বলে রাখি যে কেন্দ্রীয় সরকার এ রাজ্যে বিজেপির নেতা কর্মী যাকে তাকে কি পরিমাণ কেন্দ্রীয় বাহিনী দিয়ে রেখেছিল সেটা এখন সামনে আসছে।
এর আগে রাজ্যপালকে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন যে এটা একটা ঐতিহাসিক বিল গোটা দেশের ক্ষেত্রে, যে এই বিল অপরাজিতা বিল, ফলে রাজ্যপালের উচিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে অপরাজিতা বিল পাস হয়েছে তা অবিলম্বে ছাড়পত্র দেওয়া। এটাকে নিয়ে বিলম্ব করা অথবা এটা সম্পর্কে অন্য কোনো ধরনের মন্তব্য রাজ্যপাল যেন না করে। শরদ পাওয়ারও বলেছেন যে এটা একটা মডেল বিল, সারা দেশ থেকে আওয়াজ উঠছে, রাজ্যপালের উচিত অবিলম্বে এই বিলে সই করে দেওয়া, ছাড়পত্র দেওয়া। তার যদি অন্যথা হয় তাহলে বুঝতে হবে তাদের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ রয়েছে সেই কারণেই এই বিল নিয়ে জটিলতা তৈরি করেছেন। সেই সময় দাঁড়িয়ে কি বলেছিলেন কুণাল শোনাবো।
এটা একটা নজিরবিহীন ঐতিহাসিক বিল গোটা ভারতবর্ষের ক্ষেত্রে। ফলে রাজ্যপালের উচিত অবিলম্বে পশ্চিমবঙ্গ বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এই সরকার যে অপরাজিতা বিল পাশ করেছে সেটিতে অবিলম্বে ছাড়পত্র দেওয়ার। তার জন্য তিনি যে সমস্ত টেকনিক্যাল ইত্যাদি সব কথা বলেছেন সেগুলি যা যা হওয়ার হচ্ছে, কিন্তু কোনো রকম কোনো ছুতোয় এটিকে নিয়ে বিলম্ব করা অথবা এটি সম্পর্কে অন্য ধরনের মন্তব্য করা, এগুলো যেন রাজ্যপাল না করেন। উনি যেন মনে রাখেন যে মহারাষ্ট্র থেকে শারদ পাওয়ারও বলেছেন যে এই বিলটা একটা মডেল বিল, এটা মহারাষ্ট্রতেও দরকার এবং সারা দেশ থেকে আওয়াজ উঠেছে যে এই অপরাজিতা বিল, মহিলাদের বিরুদ্ধে এই ভয়ঙ্কর যে অপরাধ, ধর্ষণ এবং খুন এবং বিভিন্ন ধরনের যৌন হয়রানি, তো সেই জায়গায় ক্ষেত্রে নির্দিষ্ট সময়সীমার মধ্যে তদন্ত, শাস্তি এবং শাস্তির কঠোরতম পর্যায়, এটাই ইতিহাস গড়েছে এই অপরাজিতা বিল। ফলে রাজ্যপালের উচিত অবিলম্বে এই বিলে সই করে দেয়া, ছাড়পত্র দেয়া। যদি তার কোনো অন্যথা হয় তাহলে তার মানে এই দাঁড়াবে যেহেতু রাজ্যপালের বিরুদ্ধে এই ধরনের মহিলা গঠিত অভিযোগ আছে, সেই কারণে তিনি এই বিলটাকে নিয়ে জটিলতা তৈরি করছেন। তো এই ধারণাটা মানুষের মধ্যে হবে নাকি হবে না, এটা ডিপেন্ড করছে রাজ্যপাল কত তাড়াতাড়ি ছেড়ে দিচ্ছেন তার উপর।
Kunal Ghosh আরও বলেছিলেন যে পুলিশকে শিরদাঁড়া উপহার দিচ্ছেন, ভগবান না করুন যদি পুলিশের পরিবারের কেউ শিরদাঁড়া নিয়ে গিয়ে ডাক্তারবাবুদের সামনে দাঁড়ান। তিনি আরও বলেছিলেন যে সেখানে দাঁড়িয়ে যদি তারা বলেন যে হাসপাতালে এত বিল করবেন না, অহেতুক পেসমেকার বসাবেন না, যদি শিরদাঁড়া উপহার দিয়ে বলেন অকারণে অমুক ডায়াগনস্টিক সেন্টারে টেস্ট করতে বলবেন না, আর যে করে যে ঘটনা ঘটেছে তাতে দোষীদের চরম শাস্তি হোক, কিন্তু সেটা যেন গরিব মানুষের ওপর প্রাণঘাতী না হয়ে দাঁড়ায়। সেদিন কি বলেছিলেন kunal ghosh শোনাবো আপনাদের।
আজকে আপনারা বলছেন পুলিশের বিরুদ্ধে, পুলিশকে শিরদাঁড়া উপহার দিচ্ছেন। পুলিশের কোনো পরিবার, ভগবান না করুন কোনোদিন আপনাদের কাছে যদি শিরদাঁড়া নিয়ে গিয়ে বলে যে এই হাসপাতালে এত বেশি বিল করবেন না, পুলিশের কোনো পরিবার যদি কোনো চিকিৎসককে একখানা শিরদাঁড়া উপহার দিয়ে বলে অকারণে পেসমেকার বসাবেন না, পুলিশের কোনো পরিবার যদি শিরদাঁড়া উপহার দিয়ে বলে যে অকারণে বিভিন্ন টেস্ট দিয়ে ডায়াগনস্টিক সেন্টারে পাঠাবেন না, তার বিভিন্ন কারণ আছে। দয়া করে সকলকে সকলকে নিয়ে সমাজে চলতে হয়, ফলে দয়া করে সমস্ত দিকটা বিবেচনা করে যে ঘটনা ঘটেছে আরজি করে দোষ ন্যায় বিচারের দাবিতে আন্দোলন হোক, কিন্তু সেটা যেন সাধারণ মানুষের উপর, গরিব মানুষের উপর প্রাণঘাতী হয়ে সেই আন্দোলনের পদ্ধতি এবং পথ যেন ফিরে না আসে।
এই মুহূর্তে দাঁড়িয়ে যে অভিযোগগুলো সামনে আসছে সেই অভিযোগ নিয়ে এবার বড়সড় মন্তব্য করলেন kunal ghosh। তিনি বলছেন, তো আমি আগেই বলেছি, যে ধরনের অভিযোগগুলো এখন সামনে আসছে সেই অভিযোগগুলো নিয়ে যদি স্বাস্থ্য ভবন আগে মিনিমাম একটা পদক্ষেপ করতো তাহলে হয়তো এই বাড়তি বিড়ম্বনাগুলো থাকতো না। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য ভবনের দিকে এবার সরাসরি আঙুল তুলে দিলেন kunal ghosh। তিনি বলছেন যে স্বাস্থ্য ভবনের কাছে আসা সমস্যাগুলো যদি খতিয়ে আগেই দেখা হতো তাহলে এই দিন আসতো না। তার মানে তিনি কোন দিকে ইঙ্গিত দিতে চাইছেন শুনুন কি বলছেন kunal ghosh।
আমি আর আগেও বলেছি, তো আজকে নতুন কিছু নয়, যে যে ধরনের অভিযোগগুলো এসেছিল সেই অভিযোগগুলো যদি তখনই স্বাস্থ্যভবন মিনিমাম পদক্ষেপ নিত তাহলে আজকের এই বাড়তি বিড়ম্বনার পরিস্থিতিটা বোধহয় অ্যাভয়েড করা যেত। আমি আর একটা বিষয় বলে রাখি যে কেন্দ্রীয় সরকার এ রাজ্যে বিজেপির নেতা কর্মী।
চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।